কয়েক ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন হাবড়া পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ড। হাবরা স্টেশন রোড যাওয়ার একমাত্র রাস্তা পরিণত হয়েছে নদীতে। কয়েক হাজার রেলযাত্রী থেকে সাধারণ মানুষ, পাশাপাশি রাস্তার পাশে থাকা দোকানেও ঢুকেছে জল। সাধারণ মানুষ নদী পার করে যাতায়াত করছে। কেউ কেউ আবার বলছে এটা হাবরা স্টেশন রোড নয়, এটা দীঘায় ঘুরতে এসেছি। শুক্রবার হঠাৎ আবার ভারী বৃষ্টি, আর যার ফলে জলমগ্ন হয়ে পড়ে হাবড়ার বেশ কিছু এলাকা। সমস্যার পরে সাধারণ মানুষ। এর আগের বৃষ্টিপাতে জল নামতে না নামতে ফের আবার ভারী বৃষ্টি শুক্রবার। সেই জলে হাবরা স্টেশন রোড জলমগ্ন এবং দোকানের ভেতরে ঢুকে যায় জল। হাবড়া থানা জলমগ্ন হয়ে পড়ে। পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে জলমগ্ন হয়ে পড়েছে।
কয়েক ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন পরিস্থিতি হাবরা স্টেশন রোডে। দোকানের ভিতরে জল ঢুকে গিয়েছে, সেই ছবিটাই দেখাবো যে রাস্তার অবস্থা কি, কীভাবে সাধারণ মানুষ ট্রেন থেকে নেমে যাতায়াত করছে রাস্তা দিয়ে কতটাই জল। দেখুন হাঁটুর উপরে জল উঠে গেছে রাস্তার, দুর্ভোগে পড়ছে নিত্যযাত্রী থেকে সাধারণ মানুষ। জানাচ্ছে যখনই বৃষ্টি হয়, কয়েক ঘন্টার বৃষ্টি যখনই হয় তখনই জলমগ্ন পরিস্থিতি হয়ে যায় এই হাবরা স্টেশন রোডে। জলমগ্ন পরিস্থিতিতে ডুবে যেতে, ঘরের মধ্যে জল ঢুকে যেতে হয়, যে দোকানদারদের যে দোকান সের মধ্যেও জল ঢুকে যায়। এখন দোকানদার ও সাধারণ মানুষ চাচ্ছে এই জল দুর্ভোগ থেকে তাদের মুক্তি দিতে।
এই নিয়ে কথাও বলা হয়েছিল হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহার সাথে। তিনি জানান, 15টি পাম্প চলছে, জল বের করার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়।
দেখুন, আমাদের এই অতি বর্ষণ এটা বিগত কয়েকটা দিন যাবৎ চলছে। সব জায়গাতেই আমাদের যেখানে যেখানে ওয়াটার লগিং হয়েছে সেখানে সেখানে আমাদের পাম্প চলছে। আজ সকাল থেকে রোদ ছিল, ওয়েদারটা ভালো হয়ে গেছিলো। আমরা আশা করছিলাম যে কালকের মধ্যে সমস্ত পাম্পগুলোকে তুলে ফেলতে পারবো, কিন্তু হঠাৎ করেই যে এক ঘন্টার একটা নতুন করে বৃষ্টি দেওয়াতে এটা ভীষণভাবেই ক্ষতি হয়েছে। অনেক জায়গায় ওভারফ্লো করে গেছে। একটু সময় লাগবে, আমরা যুদ্ধকালীন তৎপরতায় আর নতুন করে আবার পাম্প সব জায়গায় পাঠাচ্ছি, আমাদের লোক পাঠাচ্ছি। একটু সময় লাগবে, ড্রেন সব পরিষ্কার আছে আমাদের, জলটা বেরিয়ে যাবে আশা করছি।
প্রায় 1.5 ঘন্টা বৃষ্টিতে আমাদের প্রায় ঘরের ভেতরে 1 থেকে 2 ইঞ্চি মতন জল হয়ে গেছিলো।
এটা কি বৃষ্টি হলেই জল জমে কি এখানে?
হ্যাঁ, প্রতি সময় বৃষ্টি একটু হলেই রাস্তার জল আমাদের দোকানে উঠে যায়।
এটা কোথায়, কোন রোড?
এটা হচ্ছে হাবরা স্টেশন রোড।
দোকানের ভেতরে মোটামুটি সব গোড়ালির ওপর জল উঠে গেছিলো আজকে আমাদের।
কি কারণে জলটা উঠেছে?
এই রাস্তায় জল জমে যাচ্ছে, ড্রেন ঠিক মতন ক্লিয়ার না থাকাতে রাস্তায় জল জমে যাচ্ছে।
এটা কি সবসময় জল জমে?
এই বিগত 10-15 বছরের বেশি হয়েছে আমি এরকম দেখে আসছি। আমি তো বহু বছর ধরে দোকানদারি করছি এখানে।
মানে
হাঁটু সমান, হাঁটুর উপরে।
কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা মানে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, সাইকেল কোনো গাড়ি চলছে না।
কি বলবেন, কতটা জল কমানো দরকার ছিল এখানে?
হ্যাঁ, জল তো অবশ্যই, ড্রেনের সমস্যা।
জল ঢুকে গেছে?
হ্যাঁ, দোকানেও জল ঢুকে গেছে।
কতটা জল দোকানে?
আমাদের দোকানে পায়ের পাতা ডুবে যাচ্ছে এরকম জল।
মানে সোনার দোকানের ভিতরে জল?
সোনার দোকানেও জল ঢুকে যাচ্ছে। নিকাশি ব্যবস্থার জন্য তো এই সমস্ত হচ্ছে।
হাবড়া থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।